আবারও বিশ্বের সবচেয়ে বেশি উপার্জনকারী ক্রীড়াবিদ হয়েছেন Portuguese superstar Cristiano Ronaldo. Lionel Messi, Jon Rahm, LeBron James, এমবাপ্পের মতো বড় তারকাদের পেছনে ফেলেছেন CR7। জনপ্রিয় ম্যাগাজিন ফোর্বসের মতে ২০২৪ সালে রোনালদো আয় করেছেন ২৬ কোটি মার্কিন ডলার। তালিকার ৩ নম্বরে থাকা লিওনেল মেসির আয় রোনালদোর প্রায় অর্ধেক। আগামী ৫ ফেব্রুয়ারিতে ৪০ বছর পূর্ণ হবে পর্তুগিজ তারকা রোনালদোর, কিন্তু এখনও সমান গতিতে চলছে তার ছুটে চলা। জাতীয় দল আর ক্লাব ফুটবলে গোলের পর গোল করছেন তিনি। রোনালদোর এই ছুটে চলায় তার পেছনে একই গতিতে ছুটে চলেছে স্পন্সরের লম্বা লাইন। সেই সঙ্গে রেকর্ড স্যালারি আর ব্যক্তিগত ব্যবসা তো রয়েছেই। সব মিলিয়েই বার্ষিক হিসেবে বিশ্বের শীর্ষ আয়কারী অ্যাথলেট CR7। তালিকার দ্বিতীয় স্থানে আছে স্প্যানিশ গলফার জন রাম। ২১ কোটি ৮০ লাখ ডলার আয় করেছে এই স্প্যানিশ। এরপরই আছেন রোনালদোর প্রতিদ্বন্দ্বী লিওনেল মেসি। তালিকার তৃতীয় অবস্থানে থাকা আর্জেন্টাইন এই তারকা ২০২৪ সালে আয় করেছেন ১৩ কোটি ৫০ লাখ ডলার। তালিকার পরের দুটি স্থানে রয়েছে মার্কিন বাস্কেটবল তারকা লেব্রন জেমস ও রিয়াল মাদ্রিদের ফরাসি ফুটবলার কিলিয়ান এমবাপ্পে। তাদের দুজনের আয় যথাক্রমে ১২ কোটি ৮০ লাখ ও ১১ কোটি ডলার।